আমার মতো মিস্টার বি, তাই নাকি? ভালো, তুমি? আমিও ভালো। আমার সোনা, বলো। সবাই লাইক ডান করো প্লিজ। চেষ্টা কেন? তাই তো, কখনো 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 দেখো না আমার মনটা খারাপ হয়ে যায়। আজকে আজকে চিকেন খেয়েছি। Chicken chicken. I মাই, কি বলো, আমি মেকআপ করিনি। আমি মেকআপ করিনি, কে বলেছে আমি মেকআপ করেছি? আমি মেকআপ করিনি। आप लोग प्लीज लाइक डन करिए गाइस, चैनल को सब्सक्राइब भी करिए। যত চাই তত পাই, আর কিছু চাই না, জানি না তো সে চাই না কি চাই না। My God baby, गर्मी तो है, क्या करे। তো তাহলে তোমার মেকআপ করলে সবাইকে মেরে দেবো। হ্যাঁ, যদি মেকআপ করে আসি তাহলে তো হয়ে গেল। আর যখন মন খারাপ হবে আমাকে মনে করে নিও, कोई है अजनबी मगर अपना सा। ওখানে মশা আছে। মশার কথা বলবেন, আমাকে তো খেয়ে ফেললো। না হো গিয়া জি। আমি যে মশা হতাম। দাদা দাদা ঘুমিয়ে পড়েছে আজকে। কতবার বললাম ঘুমাবে না ঘুমাবে না। শরীর শরীর ভালো আছে? প্রেম সে বলো রাধে রাধে। তুমি আসবে মশা মারতে। চা খাবে? চা।
দাদা চোখে দেখতে পারে না গো, দাদা চোখে দেখতে পারে না, তার জন্যই তো। একটু দাদাকে বলে দিও তো। আমি হলে like done, thank you. Hello Sumit Roy, hi hi hi. बैठे बैठे क्या करे, करना ही कुछ काम। शुरू करो अंताक्षरी लेके प्रभु का नाम। बैठे। Hi sweet love, hello. हम अच्छे हैं।